বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ 2 জুন রোজ সোমবার 2025। আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে মসলার পাইকারি দোকানে। বন্ধুরা, ঈদ উপলক্ষে মসলার দাম বাড়লো কিনা কমলো আমরা দর দামগুলো জানাবো। কিছুদিন আগে কত ছিল, এখন আপডেট দামটা কত, আমরা এক এক করে সকল মসলার দরদামগুলো জানাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, আর বন্ধুরা ভিডিওটা একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা ব্যবসা বাণিজ্যের, কি অবস্থা আপনাদের?
আছে এখন বৃষ্টি মোটামুটি কম।
বৃষ্টি চলতেছে। তো ভাই দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
রহমানি স্টোর, চাকতাই পুলিশ বিটের সামনে।
আচ্ছা, দোকানের নাম্বারটা একটু বলেন।
01766616410।
দর্শক বন্ধুরা, মসলার দরদাম জানতে অথবা ক্রয় করতে আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা একটা বড় পাইকারি দোকান, প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমরা দেখতেছি হলুদ, এই হলুদটা কত চলতেছে বাজার?
এটা হলো 220 টাকা।
220 টাকা। এটা দামটা একটু বাড়ছে মনে হয় আগের রেটে।
না, এটা আগের রেটে আছে।
আচ্ছা, এই হলুদটা কত বিক্রি করতেছেন?
এটা 230 টাকা।
এটার দাম বাড়ছে?
এটার দাম একটু কমছে, আগে আরো বাড়তেছিল।
একটু কমছে, আগে একটু বাড়তেছিল। আচ্ছা, এই হলুদটার দামটা কত?
এটা 220 টাকা।
এটাও 220 টাকা। এটা দেশি হলুদ, এটার দাম বাড়ে না কমে না?
এটা দেশি হলুদ। এটার দাম বাড়ে না কমে না।
কমে না। দর্শক বন্ধুরা, আমরা দাম বাড়লো কিনা কমলো ওই বিষয়টা তুলে ধরবো। আচ্ছা, আমরা দেখতেছি বাদাম, এই বাদামটা কত চলতেছে ভাই?
বাদাম 140 টাকা,
140 টাকা। এটা রেটটা বাড়ছে না কমছে ভাই?
ইন্ডিয়ান বাদাম। এটা কমে না বাড়ে না, এক জায়গাতেই আছে এখন।
আগের মতোই আছে। আচ্ছা, এই বাদামটা কত করে বিক্রি করতেছেন?
এটা সেম দাম 140 টাকাই।
140 টাকা, বাড়েও না কমে না, আগের দামে আছে। আচ্ছা, আমরা দেখতেছি জিরা, এই জিরাটা কত করে বিক্রি করতেছেন?
এটা 550 টাকা, ইন্ডিয়ান জিরা।
আচ্ছা, এটা কি জিরা ভাই? ইন্ডিয়ান জিরা। এটা কি দামটা বাড়লো না কমলো?
এটা কমছে এখন আগের থেকে একটু কম।
আগে থেকে একটু কমছে। আচ্ছা, কয় টাকা কমছে কেজিতে?
কেজিতে আপনার প্রায় 70-80 টাকা কমছে, 50-60 টাকা কমছে।
70-80 টাকা, 50-60 টাকার মতো কমছে। আচ্ছা, আমরা দেখতেছি এই জিরাটা, এটা বাজার দর কত চলতেছে?
এটা কেরিয়ার সিড 2 নাম্বার জিরা।
আচ্ছা, এটা কত চলতেছে রেট?
এটা এখন 460 টাকা, না 360 টাকা সরি।
আচ্ছা, 360 টাকা। এটার দামটা বাড়লো না কমলো?
এটা একটু বাড়ছে।
একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে আরেকটা জিরা, এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা সিরিয়া জিরা, এটা 660 টাকা।
660 টাকা। এটা দাম বাড়লো না কমলো?
এটা কমছে একটু,
একটু কমছে। আচ্ছা, কয় টাকা কমছে কেজিতে?
এই 10-20 টাকা এরকম কমছে।
10-20 টাকার মতো কমছে। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে আরেকটা জিরা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা মিটার জিরা 500 টাকা।
500 টাকা। এই মিক্সার জিরাটার দামটা বাড়লো না কমলো?
এটা এই আগের রেটই আছে।
আগে রেটে আছে, বাড়েও নয় কমেও নয়। আমরা দেখতেছি এই পাশে মিষ্টি জিরা, এটা কত চলতেছে রেট?
মিষ্টি 160 টাকা,
160 টাকা কেজি। আচ্ছা, মিষ্টি জিরা রেট বাড়লো না কমলো?
একটু কমছে, 20-30 টাকা কমছে।
20-30 টাকা কেজিতে কমছে। আচ্ছা, আমরা দেখতেছি লবঙ্গ
লবঙ্গ 1250 টাকা।
1250 টাকা। লবঙ্গ রেটটা ভালো না কমলো ভাই?
লবঙ্গের রেট এখন বাড়ছে, একটু কমছে কমছে,
কত কমছে? কত টাকা কমছে?
এই 20 টাকা 30 টাকা কমে।
20-30 টাকা, একটু কমতির দিকে। আমরা দেখতেছি এই পাশে সাদা তিল, এটা কত চলতেছে রেট?
সাদা তিল এটা 240 টাকা,
240 টাকা। আগের রেটে আছে, আগের রেটে আছে।
আগের রেটে আছে।
আমরা দেখতেছি কালো জিরা
কালো জিরাটা পালিশ,
কত চলতেছে? এটা
এটা 330,
330। আর এই কালো জিরাটা এটা কত চলতেছে?
এটা এক নাম্বার, এটা 70 টাকা, 370।
370 টাকা। আচ্ছা, রেট গুলো কি কালো জিরা বাড়লো না কমলো?
বাড়ছে, একটু বাড়ছে কালো জিরা।
একটু বাড়ছে, একটু বাড়তির দিকে। আচ্ছা, আমরা দেখতেছি সরিষা
সাদা সরিষা 100 টাকা,
100 টাকা কেজি, আগের রেটে আছে। সরিষা রেট বাড়ে না কমে না।
আগের রেটে আছে।
আমরা দেখতেছি মেথি
মেথি 130 টাকা, আগের রেটে আছে।
আগে রেটে আছে, বাড়েও না কমে নাই। আমরা দেখতেছি এই পাশে সাদা তিল, এটা কত চলতেছে?
সাদা তিল 210 টাকা,
সাদা তিল রেট বাড়ছে না কমছে?
আগের রেটে আছে এখন।
আগে রেটে আছে। আমরা দেখতেছি এই পাশে লাল সরিষা, এটা কত চলতেছে রেট?
লাল সরিষা 100 টাকা, আগের রেটে আছে, কমে নাই।
আগে রেটে আছে, বাড়েও না কমে নাই। আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা?
রাঁধুনি
রাঁধুনি, এটা কত চলতেছে?
এটা 300 টাকা,
300 টাকা। এটা কি রেট বাড়ছে না কমছে?
এটা বাড়াও নাই কমে নাই, এক জায়গাতেই আছে।
আগে রেটে আছে, সব আগে রেটে আছে। আমরা দেখতেছি তোকমা তিসি, তিসি এটা কত চলতেছে রেট?
এটা তিসি, তিসি 100 টাকা আগের রেট।
আগে রেটে আছে। আমরা দেখছি গোলমরিচ, এটা কত চলতেছে?
গোলমরিচ 1140 টাকা, এটা বাড়ছে,
1140 টাকা। কত টাকা বাড়ছে কেজিতে?
কেজিতে 50 টাকার মতন বাড়ছে।
50 টাকার মতো বাড়ছে কেজিতে। আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা?
এটা আজন,
আজুইন। আজুইন কত চলতেছে রেট?
আজন 180 টাকা,
আজুইনের রেট বাড়ছে না কমছে?
আগের রেটে আছে।
আগে রেটে আছে। আমরা দেখতেছি এই পাশে তোকমা কত চলতেছে?
তোকমা, তোকমা 180 টাকা,
180 টাকা। বাড়লো না কমলো?
আগের রেটে আছে।
আগে রেটে আছে। আমরা দেখতেছি এই পাশে
এটা কালো তিল 140 টাকা,
লাল 140 টাকা। বাড়লো না কমলো?
এটা বারো নাই কমে নাই, আগের জায়গায় আছে।
আগে রেটে আছে। আচ্ছা, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলাচি, এই এলাচিটা কত চলতেছে রেট?
ইন্ডিয়ান এলাচি এটা 4600 টাকা,
4600 টাকা। এটা বাড়লো না কমলো?
এটা কমছে 200 টাকা কমছে।
200 টাকা কমছে, আগে 4800 ছিল। আচ্ছা, এই এলাচিটা কত করে বিক্রি করতেছেন?
এটা YM2, এটা 4200 টাকা,
4200 টাকা। এটা বাড়লো না কমলো?
এটা কমছে কেজিতে 200-300 টাকা কমছে।
200-300 টাকা কমছে। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে এটা কত চলতেছে রেট এলাচি?
এলএমজি, এলএমজি 4200 টাকা
4200 টাকা। বাড়লো না কমলো এলএনজি?
কমছে।
কমতির দিকে, তাও কমতির দিকে। আচ্ছা, এই এলাচিটার কি অবস্থা? এটা এটা
এটা আর এস জাম্বু বড় দানা,
এটা কত চলতেছে রেট?
এটা 4600 টাকা,
আচ্ছা, এটার দাম বাড়লো না কমলো?
এটা 200 টাকা কমছে।
200 টাকা কমছে। আচ্ছা, এই এলাচিটা কত চলতেছে?
এটা 3500 টাকা,
এটা রেট বাড়লো না কমলো?
এটা কমছে,
সবগুলো এলাচিতে এবার 200-300 টাকা মতো রেট কমতির দিকে।
কমছে।
আমরা দেখতেছি কাজু বাদাম, এটার কি অবস্থা, রেটটা কত চলতেছে?
কাজু বাদাম 1700 টাকা।
1700 টাকা। রেট বাড়লো না কমলো কাজু বাদামের?
বাড়ছে, কিছু বাড়ছে,
কত টাকা বাড়ছে কেজিতে?
প্রায় 50-60 টাকা বাড়ে গেছে।
50-60 টাকা মতো বাড়ছে। আচ্ছা, আমরা দেখতেছি কাঠবাদাম, কাঠবাদাম কত চলতেছে?
কাঠবাদাম 1200 টাকা
1200 টাকা। কাঠবাদামের রেট বাড়লো না কমলো?
আছে, এখনো বরাবরই আছে।
বরাবরই আছে, বাড়েও না কমে নাই। আমরা দেখতেছি এই পাশে কিশমিশ।
কিশমিশ,
আচ্ছা, এই কিশমিশটা কত চলতেছে?
কিশমিশ 35 টাকা,
কত টাকা?
535, 20 টাকার মতো কমছে।
535। আচ্ছা, 20 টাকার মতো কমছে। আচ্ছা, এই কিশমিশটা ছোট দানার, এটা কত চলতেছে?
এটাই একই একই কিশমিশ।
একই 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 রেটে চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আমরা দেখতেছি কিশমিশ, এটা কত চলতেছে রেট?
এটা কালো কিশমিশ, এটা 500 টাকা।
500 টাকা কেজি। আচ্ছা, কিশমিশের রেট বাড়ানো না কমে নাই, আগের মতো আছে।
মিক্সার।
আচ্ছা, আমরা দেখতেছি মিষ্টি আলু বোকরা, এগুলো কত চলতেছে কেজি?
মিষ্টি আলু বাকরা 560 টাকা,
560 টাকা। আচ্ছা, বাড়লো না কমলো?
এটা কম হয় না, আগের জায়গায় আছে।
আগের দামে আছে সবগুলা। আমরা এই পাশে দেখতেছি ইসবগুলের ভুসি, এগুলো কত চলতেছে রেট?
ইসবগুলের বসি 1000 টাকা।
সবগুলো 1000 টাকা,
হ্যাঁ, 950 টাকা থেকে 1000 টাকা।
950 থেকে 1000। আর ইসবগুলো ভুসির রেটও তেমন বাড়েও নয় কমেও নয়। আমরা দেখতেছি পিপল, এগুলো কত চলতেছে রেট?
পিপল 1200 টাকা,
1200 টাকা। আচ্ছা, পিপলের রেটটা কি ভালো না কমলো?
আগের রেটই আছে।
আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা?
যৌত্রিক, যৌত্রিক, যৌত্রিক 2700,
এটা কত চলতেছে রেট? 2700 টাকা। আচ্ছা, যৌতুকের রেটটা কি ভালো না কমলো?
আগের রেটই আছে, একটু বাড়ছে, 10-20 টাকা বাড়ছে।
20 টাকার মতো বাড়ছে। আচ্ছা, আমরা দেখতেছি সাদা গোলমরিচ, হ্যাঁ, এগুলো কত চলতেছে রেট?
সাদা গোলমরিচ 1380 টাকা,
1380 টাকা। এই পাশে এটা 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 কত চলতেছে?
এটা 1300 টাকা,
1300 টাকা। আচ্ছা, এগুলো কি ভালো না কমলো রেটটা?
একটু বাড়ছে,
একটু বাড়তির দিকে। কয় টাকা বাড়তি কেজিতে?
কেজিতে 50 টাকা বাড়ছে।
50 টাকার মতো বাড়তি। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে কাবাব চিনি কত চলতেছে রেট?
কাবাব চিনি, কাবাব চিনি 2200 টাকা,
2200 টাকা। আচ্ছা, কাবাব চিনিটা রেটটা কি ভালো না কমলো?
আগের রেটেই আছে।
আগে রেটে আছে, বাড়েও নাই কমেও নাই। আমরা দেখতেছি এই পাশে জায়ফল, জায়ফলের কি অবস্থা, রেটটা কত চলতেছে?
জাইফল 650 টাকা খোলা, আর বস্তা নিলে 580 টাকা।
আচ্ছা, এই জায়ফলের রেট কি বাড়তি না কমতির দিকে?
আগের রেটই আছে, এখনো বাড়েও নাই কমেও নাই।
আগে রেটে আছে, তখন বাড়েও নাই কমেও নাই। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা,
এটা বস
এটা কত চলতেছে রেট?
700 টাকা বস।
700 টাকা চলতেছে রেট। আচ্ছা, আমরা দেখতেছি এটা এটা কি মশলা?
বড় এলাইচ,
বড় এলাচ। আচ্ছা, এটা কত চলতেছে?
বড় এলাইচ
কত?
250 টাকা।
250 টাকা চলতেছে কেজি। আচ্ছা, বড় এলাচের রেট কি বাড়তি না কমতির দিকে?
2700 টাকা ধরা যাবে।
2700 টাকা, মানে আর 100 টাকা কমে ধরা যাবে আর কি কেজিতে।
হ্যাঁ,
আমরা দেখতেছি এই পাশে মিক্স মশলা, এগুলো কত চলতেছে?
এটা মিক্স মশলা,
কত চলতেছে রেট কেজি?
এটা 300 টাকা।
300 টাকা কেজি মিক্স মশলা, বারো না কমে না আগে রেটে আছে। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে
স্টিক দারচিনি,
হ্যাঁ স্টিক দারচিনি কত চলতেছে রেট?
স্টিক দারচিনি 50 টাকা, 450 টাকা।
450 টাকা। তো বাড়েও না কমে না, কমছে।
হ্যাঁ, কমছে,
কত কমছে কেজিতে?
কেজিতে 30-40 টাকা কমে গেছে।
30-40 টাকার মতো কমছে। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে
এটা পাতলা দারচিনি 370 টাকা,
এটা কত চলতেছে রেট? এটা কি বাড়ছে না কমছে?
এটাও কমছে 20 টাকা আমার।
দারচিনি রেটও কমছে। মোটামুটি মশলা প্রায় মশলার রেটটা একটু কমতির দিকে। আর কিছু আছে, অল্প কিছু মশলা আছে রেটটা হালকা একটু বাড়ছে। ভাই আমরা দেখতেছি কার্টন দারচিনি, এগুলো কত করে বিক্রি করতেছেন কার্টন?
এগুলা 370।
370 টাকা কেজি। আচ্ছা, এগুলো কার্টনে কত কেজি থাকে মাল?
হ্যাঁ, কেজি। কার্টনে 24 কেজি থাকে, 25 কেজি থাকে এরকম।
24-25 কেজি থাকে। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে এটা কি দারচিনি ভাই?
এটা ভিয়েতনাম দারচিনি,
ভিয়েতনাম দারচিনি। এটা বাজার দর কত চলতেছে?
এটা 35 টাকা, 435 কার্টন।
435 প্রতি কেজি, 435।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে খেজুর, খোরমা খেজুর, এগুলো কত চলতেছে রেট?
কোরমা 200 টাকা,
200 টাকা কেজি। আচ্ছা, খোরমা কি রেট বাড়লো না কমলো?
আগে রেডি আছে, বাড়ে নাই কমে নাই।
বাড়েও নয় কমেও নয়। আমরা দেখতেছি স্টারকুল মশলা
স্টার ফুল 800 টাকা।
800 টাকা। স্টারকুল কি রেটটা একটু কমতির দিকে,
হ্যাঁ, একটু আগে রেডি আছে, এখনো কমেও নাই।
আগে রেটে আছে তেমন কমে না। আচ্ছা, এই পাশে দেখতেছি আমরা এটা কত চলতেছে?
এটা যৌত্রিক, আগে যৌত্রিক 2700 টাকা।
এটা রেট 2700 টাকা কেজি, মানে বাড়েও না কমে না।
না,
আদা সুপ কত করে চলতেছে?
আদা সুট 800 টাকা,
800 টাকা। আদা সুপ কি বাড়লো না কমলো?
আগে রেডি আছে।
আগে রেটে আছে। আমরা দেখতেছি এবার এখানে পাঁচফোড়ন, এগুলো কত চলতেছে কেজি?
পাঁচফোড়ন 170 টাকা,
পাঁচফোড়ন কি ভালো না কমলো রেট?
আগে রেডি আছে, এখনো কোনো কিছুই বাইরে।
আগে রেটে আছে, বাড়েও নয় কমেও নয়। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে জিরা, এগুলো কি জিরা?
এগুলা এখানে টাইগার জিরা আছে, ওইটাও জিরা, অন্য মার্ক আর কি।
এটা কত চলতেছে রেট? এটা কত চলতেছে কেজি?
এটা 600 টাকা চলে, আর এটা টাইগারটা 580 70 এরকম চলতেছে বস্তা।
টাইগারটা কত চলতেছে জিরা? এরকম চলতেছে কেজি, কেজি এরকম চলতেছে।
হ্যাঁ,
বস্তা নিলেও একই রেট। আচ্ছা, বস্তা নিলে কোনো ছাড় নাই বা কম টম হয় না?
বস্তা নিলে 70 টাকা, খোলা নিলে একটু বাড়তি।
খোলা নিলে কেজিতে 10 টাকার মতো বাড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক। আচ্ছা, আমরা দেখতেছি মিষ্টি আলু বকরা কার্টন, এগুলো কেজি কত চলতেছে?
এগুলা এগুলা 540 টাকা কার্টন নিলে।
কার্টন নিলে প্রতি কেজি 540 টাকা পড়বে।
হ্যাঁ,
আমরা দেখতেছি এই পাশে এগুলা কিসের কার্টন?
এগুলা এলাচি এমটিজি
এম কেজি, এগুলা কত চলতেছে রেট?
3500 টাকা কার্টন।
3500 টাকা চলতেছে প্রতি কেজি।
হ্যাঁ,
কার্টন নিলে এটা রেট।
এটা রে।
আচ্ছা, যাই হোক, এই পাশে আমরা দেখতেছি লবঙ্গ, এটা কত চলতেছে?
এটা লবঙ্গ 1220 টাকা কার্টন নিলে।
1220 টাকা কার্টুন নিলে। আচ্ছা, আমরা দেখতেছি খোলা খোলা মশলা, এগুলা প্যাকেট, এগুলো কত করে বিক্রি করতেছেন?
300 টাকা করে পিস প্রতি পাতা।
প্রতি পাতা 300 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ, কম দামি মাল বেশি না।
আচ্ছা, এটা ছোট সাইজের, এটা একই রেট, একই রেট, একই রেট, সবগুলো একই রেটের।
এটাও একই রেট, এটা সবগুলো আছে।
আচ্ছা, আমরা দেখতেছি টক লবঙ্গ সাইড, এটা কত চলতেছে রেট?
এটা 120 টাকা।
120 টাকা কেজি, এটা বাড়ে না কমে না?
না,
আচ্ছা, আমরা দেখতেছি স্যাকারিন, এটা কত চলতেছে রেট?
স্যাকারিন 350 টাকা
350 টাকা কেজি চলতেছে এক পিস।
পিস, এক পিস
এখানে পিসে কতটুকু?
450 গ্রাম,
450 গ্রাম। ওগুলো বাড়ে না কমে না রেট, আগের মতো আছে।
কমে মানে আগের মতো নেই।
আর সিয়াসিটার কি অবস্থা রেট?
86 300 টাকা,
300 টাকা, বাড়লো না কমলো?
একটু কমছে 20-30 টাকা।
20-30 টাকা একটু কমতির দিকে।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এখানে রেট বলতে গেলে আরো অনেক সময় লাগবে, এখানে অনেক মশলা আছে, আমরা সবগুলো দরদাম দিলাম না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।